হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি নিয়ে। সেকেন্ড সেমিস্টারের মেজর হিস্ট্রির যে তোমাদের প্রথম যে ইউনিটটা চলছিল reconstruction of ancient Indian history, সেই রিকনস্ট্রাকশন অফ এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রির আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। কি সেই বিষয় দেখে নাও বোর্ডে। Write a short note on the importance of coins as source of ancient Indian history, অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে মুদ্রার গুরুত্ব কতখানি, এই নিয়ে আজকের ক্লাসটাতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে আমাদের কাছে অনলাইনে তোমরা যদি কোর্স করতে চাও, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. Course fee রয়েছে তোমার nine hundred ninety nine rupees, duration রয়েছে সিক্স মান্থ। এবার এই nine hundred ninety nine rupees কিন্তু পুরো ছ মাসের জন্য তোমাদের থেকে নিয়ে নেওয়া হচ্ছে। এর বিনিময়ে তোমরা কি পাচ্ছ? মেজর পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডিসি পাচ্ছ, ভিএসসি পাচ্ছ, এসইসি পাচ্ছ এবং এইসি পাচ্ছ। পুরো ছটা সাবজেক্টের প্যাকেজিং কোর্স পাচ্ছ মাত্র নশো নিরানব্বই টাকায়। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, হেল্পলাইন নম্বরে ফোন করো এবং তোমরা বলে দাও যে কি করে রেজিস্ট্রেশন তোমরা করবে আমাদের কাছে। তোমরা মেসেজও করতে পারো, এই দুটো নম্বরেই হোয়াটসঅ্যাপ রয়েছে আমাদের, অথবা দুটো নম্বরেই কন্ট্যাক্ট রয়েছে আমাদের অফিসিয়াল নাম্বার। আমাদের যে কোনো টিচার তোমার নাম মানে ফোন তুলবে এবং তোমরা সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, তোমাদের write a short note on the importance of coins as source of ancient Indian history, অর্থাৎ রাইট এ শর্ট নোট মানে একটা ছোট্ট নোট লেখো, অন মানে ওপরে, কিসের ওপরে, the importance মানে গুরুত্ব, কিসের গুরুত্ব, অফ কয়েন্স মানে মুদ্রার গুরুত্ব, অ্যাজ সোর্স মানে উপাদান, অফ এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব কতখানি সেই সম্পর্কে তোমাদের একটা ছোট্ট নোট লিখতে বলেছে। তার আগে আমরা জেনে নিই মুদ্রা কি জিনিস। দেখো, মুদ্রা বলতে গেলে কি বোঝায়, যেমন আগেকার দিনে এখন তোমরা যেটা বলতে পয়সা যেটাকে বোঝো, কয়েন, অর্থাৎ যেটা তোমার মনে করো পাঁচ টাকার ডলার হতে পারে, দু টাকার ডলার হতে পারে, এক টাকার ডলার হতে পারে। এখনকার দিনে যেটাকে তুমি মানে ডলার বলছো, ঠিক সেই সময় রাজা মহারাজারা সেই যে আমরা ইতিহাসের ভাষায় তাকে বলি আমরা কয়েন্স বা তাদেরকে বলি আমরা মুদ্রা। ঠিক আছে, মুদ্রা বলতে কিন্তু কোনো টাকা নয়, এখানে মুদ্রা বলতে বোঝাচ্ছে a type of coins, okay, যেটা হচ্ছে মানে ডলার আকারে যেটা রয়েছে সেটাকে আমরা বলছি। তাহলে এই যে কয়েন্সগুলো আছে, এই কয়েন্সটার কতটা গুরুত্ব রয়েছে, কতটা ইম্পর্টেন্স রয়েছে সেটা সম্পর্কে আমরা জানবো। দেখো, এখন বর্তমান দিনের মুদ্রা আর সেই প্রাচীনকালের মুদ্রা, এই দুটার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। কিসের ডিফারেন্স? এখনকার মুদ্রা কিন্তু প্রায় সবকটা একই ধরনের প্রায় মুদ্রা আমরা লক্ষ্য করতে পারি আধুনিক যুগে, কিন্তু প্রাচীন যুগের মুদ্রাগুলো ভিন্ন ভিন্ন আকৃতির ছিল। কেন ভিন্ন ভিন্ন আকৃতির ছিল? কারণ স্বাধীনতার পরবর্তীকাল থেকে আমরা যে মুদ্রাগুলো দেখতে পাই সেই মুদ্রাগুলোর আকৃতি এবং আকার খুব একটা বেশি পরিবর্তন ঘটেনি। কিন্তু প্রাচীনকালে আমরা যদি লক্ষ্য করি, সেখানে বিভিন্ন রাজা মহারাজারা, যারা মনে করো একটা যুগ যাচ্ছে সেই রাজা এক ধরনের মুদ্রা প্রবর্তন করতো, পরের রাজা এসে বা পরের জন এসে সেই মুদ্রা পরিবর্তন করে দিত, আবার একজন অন্যভাবে অন্য ধাতু দিয়ে মুদ্রা নির্মাণ করতো।
এইভাবে করে আমরা প্রাচীনকালে বহু মুদ্রা দেখতে পাই। যেমন তোমরা যদি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির মিউজিয়ামে যাও তাহলে তোমরা দেখতে পাবে যে সেখানে বিভিন্ন রকমের মুদ্রা প্রাচীন যুগের কিন্তু রাখা রয়েছে, এবং তোমরা সেই মুদ্রাগুলো যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে কত ধরনের মুদ্রা মানে হয়। তাহলে মুদ্রাগুলো কেন গুরুত্বপূর্ণ, কি জানতে পারবো আমরা মুদ্রা থেকে, চলো জেনে নিই আজকের ক্লাসটাতে। প্রথমত সাহিত্য বা লিপি থেকে প্রাপ্ত তথ্য আমরা যাচাই করে নিতে পারি মুদ্রার সাহায্যে। আমি খালি জাস্ট পয়েন্টসগুলো লিখেছি, এগুলো ডিসকাসলি তোমাদের আলোচনা করতে হবে বিস্তারিতভাবে। কি বলছে? সাহিত্য বা লিপি থেকে প্রাপ্ত তথ্য যাচাই। কি হলো ব্যাপারটা একটু শুনে নাও। দেখো, মনে করো আমরা কোনো একটা সাহিত্য থেকে কোনো একটা ডাটা পেয়েছি বা কোনো একটা তথ্য পেয়েছি। সাপোজ মনে করো এই রাজা এই টাইমিংটাতে রাজত্ব করতেন, আমরা এটা কোনো একটা বইয়ের মধ্যে লেখা পেয়েছি। কিন্তু সেই রাজার যদি একটা মুদ্রা আমরা পেয়ে যাই সেই রাজার আমলে, তাহলে মুদ্রায় যে সাল বা তারিখটা থাকবে সেই তারিখ এবং বইয়ের যে সাল তারিখটা থাকবে সেই দুটো যদি আমরা ম্যাচ করে নিই, যদি মিসম্যাচ না হয় তাহলে ভাববো কি দুটারই ইনফরমেশন সঠিক। তাহলে এই প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো সাহিত্যিক উপাদান থেকে বেশি গুরুত্বপূর্ণ, এই কারণেই বেশি গুরুত্বপূর্ণ যে মানে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো আমাদেরকে নির্ভুল তথ্য প্রদান করে, কিন্তু সাহিত্যিক উপাদানে কল্পনার মিশ্রণ কিন্তু থাকে। কারণ লাস্ট ক্লাসে আমরা পড়েছিলাম সাহিত্যিক উপাদানের ত্রুটিগুলো, কি কি ভুল রয়েছে সাহিত্যিক উপাদানের মধ্যে সেটা আমরা পড়েছিলাম। কিন্তু আজকের ক্লাসে আমরা প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে মুদ্রার গুরুত্ব নিয়ে আলোচনা করছি। ক্লিয়ার? তাহলে আমি আবারও বলছি, এক নম্বর পয়েন্টটা কি গেল? সাহিত্য বা লিপি থেকে যে সমস্ত তথ্য আমরা পাই সেই তথ্যের সাহায্যে আমরা মুদ্রার সত্যতা যাচাই করতে পারি। বোঝা গেল? তথ্য যাচাই কি? সত্যতা যাচাই। কিসের সত্যতা যাচাই? মুদ্রায় যেটা লেখা থাকে সেই মুদ্রা থেকে লেখাটা আমরা সাহিত্যের সঙ্গে মিলিয়ে বা লিপির সঙ্গে মিলিয়ে আমরা যাচাই করে নিতে পারি। এটা একটা সঠিক দিক। ওকে, দেন বলছে রাজার নাম, নাম, সন এবং তারিখ। তাহলে রাজার নাম, সাল এবং তারিখও কিন্তু আমরা জানতে পারি কিসের সাহায্যে? আমরা জানতে পারি মুদ্রা থেকে। একটা রাজা, মনে করো কোনো একটা মুদ্রা আমরা পেলাম, তাহলে সেই রাজার নাম নিশ্চয়ই লেখা থাকবে এবং সেই রাজা কোন সময় রাজত্ব করতো সেটা লেখা থাকবে এবং তারিখও কিন্তু সেখানে লেখা থাকে। দেবা প্রতিটি কয়েনের নিচে লেখা থাকে না উনিশশো আটানব্বই বা দু হাজার তিন সাল, দু হাজার পাঁচ সাল, দু হাজার বারো সাল, যেই সালে ওই মুদ্রাগুলো পাবলিশড হয় সেই সালে কিন্তু লেখা থাকে। বোঝা গেল? যেই সালে মুদ্রা মানে মুদ্রাগুলো ছাপানো হয় সেই মানে সালের কিন্তু দেওয়া থাকে। তুমি যে কোনো মুদ্রা দেখে নাও, সেই মুদ্রাতে কিন্তু অ্যাটলিস্ট লেখা থাকে। আমার পকেটে এই মুহূর্তে মুদ্রা আছে কিনা দেখি, না নেই, মুদ্রা নেই। ঠিক আছে, কয়েন্স যেটা হয় সেই কয়েনটা এই মুহূর্তে আমার কাছে নেই, যদি থাকতো আমি তোমাদের দেখাতাম, বা তোমরা নিজের কাছে মুদ্রা থাকলে পরে দেখে নাও ওখানে একটা সাল লেখা থাকবে, তার মানে সেই সাল তারিখের কথাও কিন্তু আমরা মুদ্রা থেকে জানতে পারি। দেন বলছে ধাতু শিল্প এবং শিল্পকলা সম্পর্কে আমরা আভাস পেয়ে থাকি। কেমন ব্যাপারটা? সাপোজ মনে করো ইন্দো গ্রিক রাজারা যেমন স্বর্ণ মুদ্রার প্রচলন করতো, কোনো একজন রাজা মনে করো তাম্র মুদ্রার প্রচলন করতো, তামার তৈরি যে মুদ্রা, কেউ পিতলের মুদ্রা প্রচলন করতো। তো বিভিন্ন ধাতু দিয়ে এই মুদ্রাগুলো কিন্তু রৌপ্য মুদ্রা কারো ছিল, কারো স্বর্ণ মুদ্রা ছিল। এই মানে এই যে মুদ্রাগুলো ব্যবহৃত ধাতু থেকে আমরা কিন্তু সেই সময় সেই সময়কার অর্থনৈতিক অবস্থা জানতে পারি রাজার। তারপরে আমরা জানতে পারি সেই সময়কার ধাতু শিল্পের মানে পরিচয় পাই যে সেই রাজার আমলে কোন ধাতুর প্রচলনটা বেশি ছিল, শিল্পকলা বা শিল্পকর্ম কেমন ছিল, সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা আভাস পেয়ে থাকি মুদ্রা থেকে। ওকে, এই জায়গাটাও মুদ্রার গুরুত্বটা যথেষ্ট রয়েছে। ওকে, নেক্সট আমরা চার নম্বর পয়েন্ট, ভারত রোম বাণিজ্যের কথাও কিন্তু আমরা মুদ্রা থেকে জানতে পারি। তাহলে কি বললাম, ভারত রোম বাণিজ্যের কথাও কিন্তু আমরা মুদ্রা থেকে জানতে পারি, যে কোন পথে ভারতের সঙ্গে রোমান সাম্রাজ্যের বাণিজ্য চলতো, জলপথে কোন দিক থেকে বা স্থলপথে হলে কোন দিকে, বা মানে সেই সময় কিসের মাধ্যমে বাণিজ্যগুলো চলতো, কোন রুট দিয়ে বাণিজ্যগুলো চলতো, সেটা কিন্তু আমরা বলতে পারি। যেমন সিল্ক রুটের ঘটনা তোমরা প্রত্যেকে শুনেছো, সিল্ক রুটের কথা নাম শুনেছো তোমরা। তাহলে ভারত রোম বাণিজ্যের আভাসও কিন্তু আমরা বিভিন্ন সেই সময়কার মুদ্রা থেকে পেয়ে থাকি। নেক্সট হচ্ছে, কেন বলতো মুদ্রা থেকে পেয়ে থাকি? কারণ ভারতে এক ধরনের মুদ্রা ইউজ হতো, সেই মুদ্রা যদি আবার রোমেও ব্যবহার হতো, তার মানে বোঝা যেতে পারে যে এই দুই দেশের সঙ্গে একটা বাণিজ্যিক যোগাযোগ বা বাণিজ্যিক সম্পর্ক কিন্তু ছিল। ক্লিয়ার? ওকে, যেমন দেখবা সাপোজ মনে করো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না নেপাল, জাস্ট আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার পরে, কেননা এই আমাদের সেন্টার যে রয়েছে যে জায়গায় নকশালবাড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট, তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের যে নেপাল বর্ডার সেটা কিন্তু এক থেকে দেড় কিলোমিটার দূরেই পড়ে, এবং সেখানে আমরা নেপালের ভিতরে গেলে পরেও কিন্তু ইন্ডিয়ান কারেন্সি আমরা সেই জায়গাটায় চালাতে পারি, ঠিক আছে, আমাদের কিন্তু কোনো অসুবিধা হয় না। কিন্তু বেশি ভিতরে গেলে পরে তখন আবার ইন্ডিয়ান কারেন্সি চালাতে মুশকিল হয়ে যায়, তখন ওটাকে ওই নোটটাকে ভাঙ মানে ভাঙিয়ে নিতে হয়। আবার দেখো নেপালিরা যখন মনে করো নেপাল থেকে কোনো মানে মানুষজন বা নেপালের কোনো নাগরিক যখন আমাদের ইন্ডিয়াতে আসে, তখন কিন্তু আমাদের যে জায়গাটা আছে নকশালবাড়ি, সেই নকশালবাড়িতে নেপালি নোটস কিন্তু চলে। এখানে কিন্তু ওই বর্ডার থেকে ভাঙায় নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। আমাদের নকশালবাড়িতে কিন্তু অ্যাভেলেবেল যে কোনো দোকানদারকে নেপালি নোট দিলে পারে কিন্তু তারা নিয়ে নেবে এবং তার বিনিময়ে তোমাকে জিনিসও দেবে। কিন্তু এখান থেকে তুমি বাগডোগরা বা শিলিগুড়ি চলে যাও, সেই জায়গাটায় কিন্তু নেপালি নোটগুলো চলবে না, কারণ আমাদের থেকে এখানে এক্সচেঞ্জ করাটা খুব সহজ হয়ে যায়, যার জন্য কিন্তু এই জায়গাটায় নেপালি নোটগুলো চলছে। তার মানে নেপালের নোট এখানে থাকা এবং এখানকার নোট নেপালে থাকা মানে কি, এই দুই দেশের সঙ্গে একটা বাণিজ্যিক সম্পর্ক কিন্তু বোঝাচ্ছে। তাহলে এখান থেকে ভারত রোম বাণিজ্যের প্রসঙ্গও কিন্তু আমরা পাই কি সেই সময়কালীন যে মুদ্রাগুলো আছে সেই মুদ্রাগুলো থেকে। নেক্সট সর্বশেষ পয়েন্ট, মুদ্রায় অঙ্কিত ছবি থাকতো, মানে মুদ্রায় অঙ্কিত ছবি থেকে সেই সময় আমরা সাংস্কৃতিক চিন্তাভাবনার কথাও জানতে পারি। সাপোজ মনে করো যেমন সমুদ্রগুপ্তের বীণাবদনত মূর্তি থেকে আমরা আভাস পাই যে সমুদ্রগুপ্তের সঙ্গীত মানে সঙ্গীতের প্রতি তার একটা গভীর আকর্ষণ ছিল, বোঝা গেল। এভাবে চিত্র থেকে, মুদ্রায় অঙ্কিত চিত্র থেকে কিন্তু আমরা সেই সময়কার যে শিল্প ভাবনা একটা, সেই শিল্প ভাবনা এবং সাংস্কৃতিক জীবনের কিন্তু আমরা অনেকটাই পরিচয় পেয়ে থাকি। তো স্টুডেন্টস, আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো যে write a short note on the importance of coins as source of ancient Indian history. এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে পড়ে নিও, কারণ তোমাদের এটা তিন বা ছয়ের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আমি বিশেষ করে পাঁচটা পয়েন্টের উপরে বেস করে আজকের ক্লাসটা আলোচনা করলাম। প্রথমে তোমরা মুদ্রা কি সেটা একটু জাস্ট লিখে নিবে, মুদ্রার সম্পর্কে দু চার কথা লিখে নিবে। লিখে নেওয়ার পরে মুদ্রার গুরুত্ব পয়েন্ট করে পয়েন্টস করে এই পয়েন্টসগুলো যেগুলো বললাম আমি পাঁচটা পয়েন্টের উপরে ফোকাস করলাম, এই পাঁচটা পয়েন্টসের উপরে তোমরা বেস করে কিন্তু তোমাদের যে স্ট্রাকচারটা, নোটসের স্ট্রাকচারটা তোমরা কিন্তু তৈরি করতে পারো। তো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। আমি যাওয়ার আগে আরেকটা কথা বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, আজকে আমার ছয় নম্বর ক্লাস চলছে মেজর হিস্ট্রির।
কন্টিনিউ ক্লাসগুলো তোমাদের জন্য আসতে থাকবে। পাঁচ মাস ধরে তোমাদের ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো আমরা দেবো। কিন্তু তোমরা যদি নোটস পেতে চাও এবং আমাদের কাছে লাইভ পড়াশোনা করতে চাও তাহলে কিন্তু সরাসরি যোগাযোগ করো আমাদের helpline number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six। পুরো কোর্স ফি আমাদের রয়েছে, পুরো সেমিস্টারের কোর্স ফি রয়েছে nine hundred ninety nine rupees এবং তার ডিউরেশন রয়েছে মাত্র সিক্স মান্থ। তো দেরি কিসের, যোগাযোগ করো আজই আমাদের নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.